বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই অ্যামাজন অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, অ্যামাজনের নাম্বার ভেরিফাই হচ্ছে না। অনেকেই আমাকে মেসেজ করছেন, লাইভে আসছি, লাইভে এসেও জিজ্ঞেস করছেন, সমাধান দিয়েছি। অনেকে সেখান থেকে সমাধান পাইছেন, কিন্তু অনেকেই লাইভে গিয়ে খুঁজে পাচ্ছেন না কোথায় বলছে এটা। তাছাড়া এটা নিয়ে তেমন কারো প্রবলেম নাই, তবে কিছু কিছু মানুষের প্রবলেম যে তারা অ্যাকাউন্ট তৈরি করতে পারতেছে না, মানে নাম্বার ভেরিফাই করতে পারতেছে না। আসলে তাদের উদ্দেশ্য করেই আজকে এই ভিডিওটা তৈরি করতেছি। তো সবাই এখান থেকে ইনশাআল্লাহ সমাধান পাবেন, আমি দেখাবো কিভাবে এখান থেকে সমাধান পাবেন। তো কথা বাড়াবো না, আপনারা যে কোনো একটা ব্রাউজার যাবেন, ব্রাউজারে যাওয়ার পর সিম্পলি লিখবেন অ্যামাজন। অ্যামাজন লেখার পরে কিন্তু আপনি অ্যামাজন সাইটে ঢুকতে পারবেন। ঢোকার পর একদম সিম্পলি একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনারা বিকাম অ্যান অ্যাফিলিয়েট, এই যে এইটা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা সাইন আপ, সাইন আপে ক্লিক করে দেবেন। এগুলো আপনারা সবাই জানেন, তারপর আমি র্যান্ডমলি দেখাচ্ছি। অ্যামাজন অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে first and last name, email, password এগুলো কিন্তু সবাই দিতে পারেন। তো এগুলো আপনারা দিয়ে নেবেন। আমি এগুলো পূরণ করে পরবর্তী ধাপে যাচ্ছি। তো আপনারা যখন সবকিছু পূরণ করবেন, পূরণ করার পর কিন্তু আপনাদের কাছে এরকম একটা উইন্ডো আসবে। আমার একটু নেটটা স্লো, যার কারণে এটা ঘুরতেছে। এখানে কিন্তু আপনাদের পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো আপনাদের সামনে কিন্তু এরকম একটা ক্যাপচা আসতে পারে। তো এই ক্যাপচাটা কিন্তু দেখবেন এখানে কি বলছে, পিক ইন লায়ন। আপনারা এখানে লায়নটা কোন জায়গা আছে সেটি দেখবেন, যেটা এখানে বলবে সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করবো, এখানে ডান করে দিবেন। ডান ওয়ান হলে তারপর আবার দেখবেন কি বলছে, লায়ন বলছে। তো এই যে লায়ন, এটা আবার ক্লিক করে দিবেন, আর এক ধাপ চলে আসবে। তারপর আবার কি বলছে, লায়নের কথাই বলছে। তো এই যে এখানে এটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের কিন্তু এটা টিকমার্ক উঠে যাবে। তারপর এইভাবে যদি কারো কাছে এরকম আসে আর কি, অনেকের কাছে এরকম ক্যাপচা আসে, আবার অনেকের কাছে কিন্তু ক্যাপচা আসে না। তো এইভাবে করার পর কিন্তু আপনার মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো মেইলে ভেরিফিকেশন কোডটা কিন্তু করে দিবেন। তো আপনার মেইল চেক দেবেন, মেইলে যাওয়ার পর সেখান থেকে কোডটা এনে এখানে বসাই দিবেন। মেইল থেকে কোডটা আনার পর এখানে ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তারপর এইখানে হচ্ছে সমস্যা, সবার সমস্যা কিন্তু এই জায়গা যে কিভাবে এখানে নাম্বার ভেরিফাইটা করবো। তো আমরা বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দেখাচ্ছি আমি আপনাদেরকে। সবাই কিন্তু এখানে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং দেখবেন, কারণ এখানে কিন্তু আপনারা পারতেছেন না। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করার পর আপনার যে নাম্বার, আপনার যে কাঙ্ক্ষিত নাম্বারটা, আপনি সেই নাম্বারটা এখানে জিরো বাদ দিয়ে বসাবেন। বসানোর পর আমি সিম্পলি একটা নাম্বার এখানে বসাই দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটা নাম্বার বসাইছি, নাম্বার বসার পর এখানে অ্যাড মোবাইল নাম্বার এখানে ক্লিক করলে পর যদি আমার কোনো প্রবলেম হয়, এই যে এইখানে এই কথাটা অনেকেরই আসে। এখানে যদি দেখেন তাহলে এখানে বলতেছে, একটা কথাই বলতেছে, এটা আমি আপনাদেরকে একটু বাংলা করে দেখাচ্ছি। এখানে কি বলতেছে, মোবাইল নাম্বার যোগ করুন, আপনার অ্যাকাউন্টের নিরাপত্তা বাড়াতে আপনার মোবাইল নাম্বার যোগ করে এবং যাচাই করুন। তো আমি এখানে নাম্বার দিয়েছি, তো আমাকে এখন কি বলতেছে দেখেন, আমরা অস্বাভাবিক কার্যকলাপ শনাক্ত করেছি এবং এই মুহূর্তে আপনার মোবাইল নাম্বার যাচাই করতে পারছি না, অনুগ্রহ করে পরে আবার চেষ্টা করুন। তো এইখানে এই প্রবলেমটা কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই দেখায়, এবং আমি এই যে এখন করতেছি আমারও কিন্তু এই প্রবলেমটা দেখা দিয়েছে। এটা কিন্তু সবার হয় না, মাঝে মাঝেই হয়। আমি কিন্তু এই যে অ্যাকাউন্টটা আপনাদেরকে ভিডিও তৈরি করতে যে আমার দুইটা অ্যাকাউন্ট অলরেডি তৈরি করছি, কিন্তু আমাকে এই প্রবলেমটা দেখায়। দুইটার পর তিনটা যখন তৈরি করতে আসি তখন আমাকে এই প্রবলেমটা দেখা দিয়েছে। তো আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করার জন্য আমি শুধু শুধু দুইটা অ্যাকাউন্ট তৈরি করছি আপনাদেরকে দেখানোর সুবিধা। মোবাইল নাম্বার, ফোন নাম্বার এগুলো সবকিছু আপনার ঠিক আছে, কিন্তু আপনার এখানে যে সমস্যাটা হচ্ছে আপনি এখানে ভেরিফাই হচ্ছে না। এখানে আপনি যেটা করবেন সেটা হলো এই যে নাম্বার ভেরিফাই করতেছি তখন বাজে বারোটা দুপুর বারোটা বাজে অথবা রাত বারোটা বাজে, আপনার যে কোনো টাইমে তো আপনি অ্যাকাউন্টটা খুলবেন, তো ওই টাইমটা আপনি মনে রাখবেন কখন বাজে। তখন ধরেন আপনি, আমি আপনাদেরকে বলতেছি বারোটা বাজে, দুপুর বারোটা বাজে, তো আপনারা গুনে গুনে চব্বিশ ঘন্টা এখানে ওয়েট করবেন। চব্বিশ ঘন্টা পর দরকার হলে আপনি আরো এক ঘন্টা বাড়িয়ে নেবেন। আপনি আরো এক ঘন্টা বাড়ানোর পর আপনি ধরেন আগামীকালকে বারোটা, তো আপনি আরো এক ঘন্টা অ্যাড করলে একটা বাজবে। তো দুপুর একটার সময় আপনি কি করবেন আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এখানে আমাদের আর কাজ হলো না, আমরা তো আর যাইতে পারবো না। আপনি এখানে যত ট্রাই করবেন তত আপনার সময় নষ্ট হবে, এখানে আপনি আর কোনো কিছু করতে পারবেন না। ধরেন আমি চব্বিশ ঘন্টা পার করেছি বা চব্বিশ ঘন্টা আরো এক, এক ঘন্টা বাড়িয়ে দিয়েছি, তো আমি আমার টাইমটা আমি নির্দিষ্ট কাউন্টডাউন করার পর আমি এখন আমার চব্বিশ ঘন্টা পার হইলো। পার হওয়ার পর আমি সিম্পলি আবার কি করব, অ্যামাজন লিখবো, অ্যামাজন লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর আমি আবার এখানে ঢুকবো। অ্যামাজনে যাওয়ার পর বিকাম অ্যান অ্যাফিলিয়েট, আবার সেইখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পর আবার এই যে বিকাম অ্যান অ্যাফিলিয়েট এখানে যাবেন। এইখানে যাওয়ার পর আপনি সাইন আপ এইখানে ক্লিক করতে পারেন অথবা সাইন ইনে ক্লিক করতে পারেন। আপনি সাইন আপ আবার ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পলি আপনি আবার সেই ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে আবার যাবেন। যাওয়ার পর আবার আপনি সেই কাজটা একই তথ্য দিবেন, দেওয়ার পর আবার পূরণ করবেন। চব্বিশ ঘন্টা যখন আপনার হয়ে যাবে, চব্বিশ ঘন্টা যখন পার হবে তখন আবার আপনি যখন এগুলো দিবেন, দেওয়ার পর দেখবেন আপনার এখানে বলবে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। তারপরে আপনাকে ডাইরেক্ট নিয়ে যাবে নাম্বারে। তো আপনি সেখানে যে নাম্বার দেখবেন অটোমেটিক্যালি সেখানে বসে যাবে, আপনি যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা অটোমেটিক্যালি সেখানে কিন্তু বসে যাবে এবং আপনি তখন যখনই সেন্ড করবেন তখনই আপনার মোবাইলে কোডটা চলে যাবে। তো এটা যেহেতু আমি চব্বিশ ঘন্টা হয় নাই, আমি এখনই আপনাদেরকে ভিডিও তৈরি করে দিতেছি, যার কারণে আমি এটা দেখাইতে পারলাম না। তো এই কথাটাই অনেকে বুঝতে পারেন না যে পরবর্তীতে আমরা এখানে কি কাজটা করব। এখানে মূলত হচ্ছে গোপন কাজটা, যে এখানে আপনাকে এই ট্রিক্সটা করতে হবে। তো এই ট্রিক্সটা যদি আপনি অবলম্বন করতে পারেন যে চব্বিশ ঘন্টা পরে আবার যখন আপনি একই তথ্য দিয়ে যখন আপনি অ্যাকাউন্ট তৈরি করতে যাবেন, দেখবেন আপনার বলবে অ্যাকাউন্ট হয়ে গেছে, আপনার শুধুমাত্র নাম্বার ভেরিফাই করা বাকি, তারাই বলে দিবে। তারপর আপনি তখনই নাম্বার দিলে আপনার নাম্বার ভেরিফাইটা হয়ে যাবে। তো হয়তো সবাই বুঝতে পারতেছেন। তারপরে যে বাকি কাজগুলো সেগুলো নিয়ে তো আমার ভিডিও দেওয়াই আছে আমাদের যে আর্নিং বিডি জোন, সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন। ওইখানে পরবর্তীতে আবার আপনার কি কি পূরণ করতে হবে সেটা দেখেও কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। আজকে ভিডিওটা শুধুমাত্র এইখানে যে সমস্যাটা, নাম্বার ভেরিফাই যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান করার জন্য আসলে এই ভিডিওটা তৈরি করা। তাছাড়া ভিডিও তৈরি করতাম না, অনেকেই বুঝতে পারতেছে না, যার কারণে এই ভিডিওটা তৈরি করে দিলাম ছোট্ট আকারে, যাতে সবাই এখানে কি করতে হবে সেটা বুঝতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আরো মানুষ দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই, টাটা, আল্লাহ হাফেজ।